অনেকদিন হয়ে গেল, প্রেমও হচ্ছে না, বিয়ে হচ্ছে না। যাই এখন যামু বেহুশ বাবার কাছে, যাই দেখি কি বলে।
বাবা খায় না ঘুষ, বাবার নাম বেহুশ।
থাম বৎস, তুই কি বল, তোর কি হয়েছে?
বাবা, আমার প্রেমও হচ্ছে না, বিয়ে হচ্ছে না, এখন আমি কি করব?
হতে পারে তোর নাই।
আমার নাই মানে?
এখনকার মেয়েরা বিশ্বাস করে টাকা পয়সা আর 15 আইফোন। হয়তো তোর কাছে টাকা পয়সা নাই, যে কারণে তোর প্রেম হচ্ছে না। শোন, তোর প্রেম যদি তুই করতে চাস, বিয়ে যদি করতে চাস, আগে টাকা পয়সা ইনকাম কর। দেখবি, বাবা বলেছি, তোর জন্য ভালো একজন মেয়ে আসবে।
বাবা খায় না ঘুষ, বাবার নাম বেহুশ।
আজকে দেখি বাবা ঘুষ খায় না না খায়, টাকা দিয়ে দেখবো। বাবা, এটা আপনার জন্য। বাবা যে টাকা ফালাই দিছে, নিন, টাকা নিন।
টাকা নেয় না বাবা, ও টাকা কষে দিতে হয়।